তাই নাকি কাড়া ঘোলটাতে পারে, কাড়াই উল্টাই উল্টাই ছিল ওর কাড়াটাই।
ও কাড়াই উঠেনি।
উল্টার পরেও তারপরে কাড়াটা উঠে ঘুরে অনেকক্ষণ লাগলো, আধা ঘন্টা মতো।
না না, আমি এখানে জানি, এটা আমার গ্যারান্টি ছিল যে একটা কাড়ার ভরসায় ছটা কাড়া নেওয়া মানে।
সরেনের ভরসা ছিল, সেও তো 1 মিনিট 2 মিনিট মাথা নিয়ে পালালো।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে আজকে নিপেনা গ্রামে এক দুর্দান্ত কিন্তু কাড়া লড়াই ছিল, সেখানে আপনারা এর আগে দেখেছেন ভিডিওতে লড়াইগুলো। তো যদি লড়াইগুলো আপনারা দেখে নেন তো এসসি পুরুলিয়া এরপর আপলোড হবে, তো আপনারা সেই চ্যানেলটি চোখ রাখুন। তো আজকে সেই আসরেই মানে ৫১,০০০ টাকা পরাজিত হয়েছে একটি, আর একটি কিন্তু জয় হয়েছে। তো সেই আজকে কিরকম ভাবে মেলা পার হলো এবং কিরকম ভাবে মেলাটা পরিচালনা হলো এবং আজকে যে কাড়া লড়াইটা দুর্দান্ত হয়েছে, কিন্তু ঘন্টা ঘন্টার একটা ব্যাপার পরিস্থিতি তৈরি হয়েছে। তো কিরকম ওনার লড়াই দেখালেন এবং এর পরবর্তীতে আপনার লড়াই কোথায় দেখতে পাবেন, তো সেই সুনাম ধন্য রসিককে আমরা পেয়ে গেছি, ওনার সাক্ষাৎ করবো। আমি আপনাকে তুলে ধরবো যে কাড়াটি আর কি আসরে প্রবেশ করে ছেড়েছিল। তো বলছি নমস্কার, তো বলুন কেমন আছেন, তো আপনার নাম পরিচয়টা?
নমস্কার, এখন ঠিকই আছে। আমার নাম অজয় সরকার, গ্রাম চানাড়া, পোস্ট চানাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম। তো বলছিলাম আজকে নিপেনা গ্রামে
নিপেনা গ্রামে কাড়া লড়াই দেখতে এসেছিলাম, মানে কাড়া লাগাতে এসেছিল।
আপনার কাছে জোড়া ছিল কি?
না না না, আমার নাই, আলোকদার ওর কাড়াটা ছাড়া হয়েছিল।
ও, ওর কাছে ছাড়া হয়েছিল কি? তো আসরের ভিতরে দেখা গেল ঘন্টা ঘন্টার একটা ব্যাপার তৈরি করে দিলে, আপনারা সাজিয়ে ঘন্টা না টাইমে ঘন্টা?
না না না, তাই নাকি কাড়া ঘোলটাতে পারে, কাড়াই উল্টাই উল্টাই ছিল ওর কাড়াটাই।
ও কাড়াই উঠেনি,
উল্টার পরেও তারপরে কাড়াটা উঠে ঘুরে অনেকক্ষণ লাগলো, আধা ঘন্টা মতন, পুরা জবরদস্ত লড়াই।
মানে এইটাই শেষ লড়াই বলতে পারে।
হ্যাঁ, বড় লড়াই হয়েছিল।
এইটা
তারপরে ওকে ভাগাইলো
কার সঙ্গে মানে জোড়াটা ছিল?
পুকুরে লালটু মাতো।
পোখরি লালটু, মানে মোটামুটি কত ঘন্টা লড়াইটা হলো?
মোটামুটি আধা ঘন্টার উপর হয়েছে।
আধা ঘন্টা। কাড়াগুলো তো অতটা থকলে তো আপনার আসরে ছাড়ালেন নাই, কাড়া করালেন নাকি?
না না, দেখো কাড়া কি তাড়া মানে কাড়া ধারাতে বন্ধ নাই, যেমন ভাবে পারি বিনা ধারাতে কাড়া ছাড়বে নাই।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
তা আসরের মধ্যে পারা গেল না ছাড়া, রসিকে কাড়া ছাড়িয়েছে কি ধারাতে টেকাতে পারবে কি?
হ্যাঁ ঠিক।
বলে যারা বাইরে থাকে তারাই পারবে।
আপনার থকিয়ে গেছিলেন কি?
হ্যাঁ, তো কাই ওটা আধা ঘন্টা লাগিয়েছে, মানে সেটা মানে হস্তা হস্তি লড়াই দিল।
থকায় বটে কি অবস্থা আছে। কোন দিকে পাল্টি করে দিয়েছিল?
পাল্টে তো ভালোই করেছিল, সেটা নাই বেশি দিয়ে পাল্টি করেছিল,
বেশি দিকে পাল্টি করে দিয়েছিল কি? এক পাল্টি হয়ে গেছিল আপনার কাড়া, তা ঘুরে লাগলো, হ্যাঁ ঘুরে উঠে লাগলো।
এক পাল্টি হয়ে গেছিল, ঘুরে উঠে লাগলো।
তো আপনার কাছে যখন পাল্টি হলো আপনার কি ভরসা ছিল না পালায়নি?
না না, আমি এখানে জানি, এটা আমার গ্যারান্টি ছিল যে একটা কাড়ার ভরসায় ছটা কাড়া নেওয়া মানে সাতটা টোটাল মেলায় সাতটা।
সাতটা। হ্যাঁ
আর তো এই কাড়াগুলোর কোনো তো লড়াই তো সবাই দেখলো, কিন্তু এইটাকে সাপোর্ট করার জন্য সেই সব কাড়াগুলা নেওয়া হয়েছিল।
হ্যাঁ, এই লড়াই ভালো সেটুকু মেলাটাকে সাপোর্ট করা যায় সেই হিসাবে।
হ্যাঁ, সাপোর্ট করার জন্য।
তো এতক্ষণ আপনার কাড়াটা খেললো কি? এর আগে খেলেছিল নিজে কি?
হ্যাঁ, খেলেছে গিদিঘাটে, বাইরের আসর যায় গিদিঘাটে নিতাই মোদকের সঙ্গে 38 মিনিট খেলেছে 6 দাঁতে।
কোন জায়গায় খেলেছিল? 6 জন।
হ্যাঁ, এই তো পুড়লো এখন।
এইটা পুড়েছে কি?
হ্যাঁ, পুড়েছে।
আর ওই কাড়াটার সঙ্গে কোথার সঙ্গে আপনার জ্বরটা ছিল?
জোরটা ছিল লালটু মাতা পোখরিয়া ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। দুটোই তো আপনার ঝাড়খণ্ড থেকে তো এটা হঠাৎ করে জ্বর হয়ে যাবে মানে এটা কি আপনার সমবয়সী করলো কি?
হ্যাঁ, দুটাই ঝাড়খণ্ড। না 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 না, হঠাৎ করে না, আমরা তো ইউটিউব ছাড়েছি এবং আমাদের চান্দ্রায় জোড়াও ছিল, তার পরিপ্রেক্ষিতে আমাদের গ্রামে সবাই একটা সমালোচনা হলো, সবাই মনের মধ্যে ইয়ে হলো যে না আমরা লড়াই করব। তাহলে চান্দ্রায় জোড়া করে যখন লড়াইয়ের ডাক দিলি, কিন্তু লোককে আমি কথা দিয়েছি, আমি কথার খিলাফ করি নাই। তাই ওখানেও গেছি, মেলায় লাগানো হয়েছে, কিন্তু কি বুঝলো কাড়াটা, মানে সেখানটুকু মাথা দিয়ে হ্যাঁ হার স্বীকার করে, কিন্তু হ্যাঁ আজকে লড়াইয়ের জন্য সেই শরীরটাও মানে জোগায় রাখার জন্য না কি করতে তা বলতে পারছি না, কিন্তু ওইখানে 1-2 মিনিট লাগে।
হ্যাঁ, 1-2 মিনিটে দেখা গেল সব ঘর চলে এসেছে।
আর আজকে যেভাবে লড়াইটা দেখালো তাতে করে আমার ওইখানে একটা যে ভরসা ছিল, যে পুরাই জিতার আশা ছিল বা আমাদের খুব মনে আশা ছিল, কিন্তু কাড়াটা ভাবছে যে আমাকে আরো মানে কাড়া একটা জীব পশু হলেও কিন্তু তারা একটা সমালোচনা বুঝে।
হ্যাঁ, সেখানে প্রায় হয়ে যাবে, দৌড়তে হবে কেন? ঠিক ঠিক, একদম ঠিক ঠিক। তো এই যে এতক্ষণ পর্যন্ত আপনার কাড়াটা এখানে মানে দর্শকদেরকে লড়াই দেখাইলে এবং ঘন্টা ঘন্টা যে একটা পরিস্থিতি হইলো, তো কাড়াটা মানে কিরকম ভাবে আজকে ইয়া করলো আসলে উপস্থাপনাটা?
উপস্থাপনাটা মোটামুটি ভালোই করেছে, এবং আজকে যে মৌসুমটা বা যে মুভমেন্টটা তাতে করে আমার থেকে বেশি অভিজ্ঞ এখানে কুচুং থেকে শান্তিতে আছে, ওনাকে আমি বলার জন্য।
হ্যাঁ বলছি, তাহলে আপনার শ্বশুর ঘর তো ছিল আজ কাড়া লড়াই, তো শ্বশুর ঘর ছেড়ে মাছ ভাত ছেড়ে মাংস ভাত ছেড়ে খায়
হ্যাঁ ছিল, সরেনের ভরসা ছিল, সেও তো 1 মিনিট 2 মিনিট মাথা দিয়ে পালালো।
আর 2 মিনিট পালাচ্ছে নাকি? আপনি দেখলেন কি ইউটিউবে নাকি
হ্যাঁ, ইউটিউবে যাই হোক লাইভ দেখা হইলো।
লাইভ দেখাইলে কি?
হ্যাঁ, লাইভ দেখা হইলো।
তো মানে ওইটা কি ভরসা ছিল যে
বাবা রে, এদিকে বাবার প্রস্তাব দিয়েছে।
মধু কৈটভ তারা চলেছে আজ শক্তি দেবী ভগবতীর আরাধনায়। নৃত্য অভিনয় করছেন তরুণ নৃত্যশিল্পী অমিত কুমার মাহাতো ও বংশীধর মাহাতো।
নাচ দাও।
যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো কাছে। যেও না যেও না দেব না দে না যেতে তুমি থাকো সাথে। আরে আরে এ জীবনে তুমি ছাড়া এই জগতে কে আছে আমার গো সুন্দর, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দে না যেতে তুমি থাকো সাথে। বাবা বাবা বাবা, তুমি ছাড়া এ।